হ্যালো বন্ধুরা,
মানে এহিনে যে একটা খুঁটি আছে, কিন্তু ওই মাথা গুলিতে চলে গেছে, চলে গেছে, 1 মিলি খেতে হবে।
আমাদের বাসাতে দীর্ঘ কয়েকদিন পরে আবার টালির কাজ শুরু হয়েছে। কাজটা দেরি হওয়ার কারণ আবহাওয়াটা খারাপ ছিল, বেশ কয়েকদিন বৃষ্টি হলো, এই কারণে।
সব জায়গায় আঁকা ঠেকাইতে হবে, আঁকা 4
দেখাই আমাদের কাজ আল্লাহর রহমতে মোটামুটি আগায় গেছে সব কাজ, দেখতে থাকুন।
1 মিলি খেতে হবে।
আর গেটের কাজও আল্লাহর রহমতে হয়ে গেছে, দেখুন। আর অল্প কিছু কাজ বাকি আছে, কাজগুলো শেষ হলে ইনশাল্লাহ বাসার কাজ শেষ হবে, তখন পুটিংয়ের কাজ শুরু হবে।